সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি কুয়াকাটার বুদ্ধিস্ট টেম্পল দেখতে। টেম্পলটি দেখতে টিকিট মূল্য 20 টাকা দিতে হয়। তো আমরা এখন আস্তে আস্তে টেম্পলের ভিতরে প্রবেশ করছি। এরপরে আমরা কুয়া দেখব।
ওই যে রবিক স্যার, ও রবিক স্যার কই যাইলেন ওনারা?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা লম্বা বুদ্ধ মূর্তি দেখতে পাচ্ছি। এখানে লেখা হচ্ছে সিওলি আরহাত। চমৎকার মনোরম পরিবেশ। এখানে প্যাগোডা টাইপের কিছু একটা দেখতে পাচ্ছি আর কি। চারপাশে সবুজের চমৎকার সমারোহ, অসাধারণ দৃশ্য। এখানে সুন্দর একটি কিরকম পশু আমি ঠিক বুঝতে পারছি না, ড্রাগন টাইপের ভাব রয়েছে এর মধ্যে। এখানে লেখা কেশসিংহ রাজা। হ্যাঁ, কেশসিংহ রাজা। ভেতরে যাওয়া যাবে ভাই?
টিকিট আপনার
হ্যাঁ, টিকিট আছে।
কয়জন?
টিকিট দেখানো লাগবে?
জি, জমা হবে এই যে। কয়জন?
দুজন।
কোন দুইজন?
টিকিটটা গেল কই? এই যে টিকিট। হ্যাঁ, টিকিটের জন্য আমরা অপেক্ষা করলাম বন্ধুরা। এ রফিক স্যার,
কোনখান দিয়ে ঢুকছি ভাই?
ওই যে গেট দিয়ে যাবো। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার বুদ্ধিস্ট প্যাগোডা, অসাধারণ ছবি। দর্শক বন্ধুরা, অসাধারণ ছবি। গৌতম বুদ্ধের বিভিন্ন কর্মকাণ্ডের চমৎকার ছবি রয়েছে এখানে। আমি আপনাদের প্রত্যেকটা ছবি একটা একটা করে দেখাচ্ছি। এখানে বুদ্ধের নির্বাণ লাভ, বুদ্ধের জীবন যাপন সব চমৎকারভাবে ফুটে উঠেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি বুদ্ধের একটি মূর্তি। মূর্তিটি মনে হচ্ছে ব্রোঞ্জের মূর্তি আর কি। এত সুন্দর চমৎকার মূর্তি বন্ধুরা, আমরা সচরাচর দেখতে পাই না কোথাও। এখানে বুদ্ধের জীবনযাত্রার বিভিন্ন চিত্র আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ছবি।
অসাধারণ দৃশ্য। আশা করি বন্ধুরা আপনারা উপভোগ করেছেন। আমরা এখন যাব, এখানে একটি কুয়ো রয়েছে যার নাম অনুসারে কুয়াকাটার নামকরণ করা হয়েছে। ওই কুয়াটা দেখতে যাব এখন আমরা।
সকালে যাওয়ার দরকার ছিল প্রথমে, পরে কিপটেমি করছেন এই সময়।
এই বাবু, কুয়াটা কোথায়?
ওই যে ওই স্যার, জুতা নিয়ে আয়, জুতা নিয়ে আয়, আমরা বের হয়ে যাবো।
হ্যাঁ?
ওই যে আমাদের হোটেল এনে, এই যে আমরা এনেই থাকি।
ও তাই নাকি?
হ্যাঁ।
দাঁড়ান, কুয়াটা দেখে আসি খালি পায়ে।
আরে জুতা নিয়ে আয়, এনে বের হয়ে যাবো। এনে এই যে রাস্তা, এই যে আমরা এনে ঘুরে গেছি রাতে।